আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো মেজর নিয়ে, মেজরের টোটাল সাপ্লাই এবং মেজর টোকেন প্রাইস কেমন হইতে পারে। তো মেজরের কিছু কিছু আপডেট, নতুন কিন্তু আপডেট চলে আসছে, তো এই আপডেট সম্পর্কে আজকে কথা বলবো। তার আগে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল। আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয়ে থাকেন অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, কারণ আমরা আমাদের সকল এয়ারড্রপ টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে থাকি এবং এয়ারড্রপের সকল আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে থাকি। লিঙ্ক কমেন্ট সেকশনে দেওয়া থাকবে, অবশ্যই জয়েন হয়ে যাবেন। তো চলুন সরাসরি চলে যাচ্ছি মেজরে। মেজরে আসার পর দেখতে পাবেন কিন্তু নতুন একটা অপশন অ্যাড হয়েছে। এখানে হচ্ছে এয়ারড্রপ নামের যে অপশনটা, এখানে ক্লিক করলে হচ্ছে কামিং সন দেখাচ্ছে। এর পাশাপাশি হচ্ছে নতুন আরো একটা গেম সেট হয়েছে এখানে, দাঁড়ান, এখানে আরো একটা নতুন গেম সেট হয়েছে মেজর ম্যাচ। আপনি যদি এই গেমসটা না খেলতে পারেন তাহলে হচ্ছে আপনার প্লে স্টোরে যাওয়ার পর টেলিগ্রামটা হচ্ছে আপডেট দিলেই হচ্ছে আপনি এই গেমটা খেলতে পারবেন। তো চলুন আমি একটু দেখিয়ে দিচ্ছি যে কিভাবে খেলবেন। এখানে আপনার হয়তো প্রবলেম হইতে পারে প্রথম। তো এইখানে দেখতে পাচ্ছেন উপরে বাম পাশের কর্নারে সবার উপরে যে একটা ছোট বল, আর এইখানে মাঝখানে হচ্ছে স্টার। তো আপনার ফোনটাকে ডানে বামে তারপরে উপরে নিচে এইভাবে করে করে হচ্ছে এখানে 1 মিনিটের মধ্যে এই স্টারটা পর্যন্ত আসতে হবে, তাহলে হচ্ছে আপনি রিওয়ার্ডটা পাবেন। তো এখন মেজরের সাপ্লাই হচ্ছে, টোটাল সাপ্লাই হচ্ছে 100 মিলিয়ন। তো 100 মিলিয়ন টোটাল সাপ্লাই অনেক কম ভাই, মানে চোখটা বন্ধ করে টোকেনের পার টোকেন প্রাইস 1.5 থেকে 2.5 পর্যন্ত, $5 পর্যন্ত হইতে পারে। মানে চোখ বন্ধ করে $1 তো ভাই শুরু থেকে চলবো, তো $1 থেকে আপনার $2 এর বেশিও যাইতে পারে একটা টোকেনের প্রাইস। তো এখানে কনভার্ট রেশিও যেটা ভাইরাল হয়েছিল ভাই 100:1, এটা ইম্পসিবল। এটা যদি হয় তাহলে প্রত্যেকে কোটিপতি হয়ে যাব। তো এটা মানে স্বপ্ন স্বপ্নে থেকে যাবো, এটা কখনোই পসিবল না। কনভার্ট রেশিও 50,000-এ একটা অথবা 1 লাখে একটা হইতে পারে। তো এর পাশাপাশি হচ্ছে 20 তারিখে কিন্তু সকল ধরনের মাইনিং অফ হয়ে যাবে। তো এই 20 তারিখ সন্ধ্যা 6টায় সকল ধরনের মাইনিং অফ হয়ে যাবে। তো এই কয়েক সময়ে, কয়েকদিন 3 দিনের সময় ভালো একটা নিজের অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে, ভালো একটা পয়েন্ট আর্ন করার চেষ্টা করেন। আর হচ্ছে অ্যাচিভমেন্টের যে ব্যাপারটা, এখানে অ্যাচিভমেন্টগুলা প্রোফাইলে অ্যাচিভমেন্টগুলা যত পারেন অ্যাচিভমেন্টগুলা কালেক্ট করার জন্য। তো অ্যাচিভমেন্টের উপরে অবশ্যই এক্সট্রা আলাদা রিওয়ার্ড আছে। তো পেইড যেই অ্যাচিভমেন্টগুলো আছে, এটা যদি ভাবেন যে আপনি কিনবেন তো কিনতে পারবেন, এটা আপনার একান্ত ব্যক্তিগত স্বাধীনতা। এই ব্যাপারে যদি কেনার পর যদি মারা খান কর্তৃপক্ষ কিন্তু দায়ী থাকবে না। তো আপনার একান্ত ব্যক্তিগত স্বাধীনতা, চাইলে আপনি অ্যাচিভমেন্টগুলো কালেক্ট করতে পারেন পেইড যে অ্যাচিভমেন্টগুলো আছে, আর না চাইলে হচ্ছে কিছু করার নাই। তো এইভাবে আবারও ওয়ালেট কানেকশনগুলো দেখে নেবেন। তো এই ছিল আজকের আলোচনা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।